হেলথ টিপসে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয় ঘরে বসেই পেটের মেদ কমানোর আটটি সহজ উপায়। আপনার অনিয়ন্ত্রিত খাদ্য অভ্যাসের কারণে পেটে অতিরিক্ত মেদ বা চর্বি জমে যায়। মুখ থাকে শুকনো, পেট থাকে অতিরিক্ত বড়, যেটা দেখতে চোখে লাগে। ফলে আপনি নিশ্চয়ই মেদভুঁড়ি নিয়ে বিব্রত অবস্থায় আছেন। তাই জেনে নিন ঘরে বসেই পেটের মেদ কমানোর আটটি সহজ উপায়। অতিরিক্ত মেদ বা চর্বি আপনাকে শুধু বিব্রতই করে না, এটা আপনার জন্য ক্ষতিকর। পূর্ণবয়স্ক পুরুষদের ক্ষেত্রে উনচল্লিশ দশমিক পাঁচ ইঞ্চি ও পূর্ণবয়স্ক মহিলাদের ক্ষেত্রে পঁয়ত্রিশ দশমিক পাঁচ ইঞ্চির বেশি পেটের সাইজ থাকলে হার্টের রোগ ও ডায়াবেটিস হতে পারে। এছাড়াও আপনার বিশাল পেট অনেকের কাছে আপনাকে হাসির পাত্র করে তোলে। তাই আপনি এখন থেকে নিচের পদ্ধতিতে আপনার মেদ কমানোর চেষ্টা করুন। আপনার সকাল শুরু করুন লেবুর শরবত দিয়ে। পেটের চর্বি কমানোর জন্য এটি হচ্ছে সবচাইতে উপযোগী চিকিৎসা। কিছু পরিমাণ লেবু চিপে এর রস গ্লাসে নিয়ে তাতে সামান্য পরিমাণ গরম পানি ও লবণ মিশিয়ে সকালে পান করুন। এভাবে প্রতিদিন চালিয়ে যান, ফলে আপনার বিপাকক্রিয়া স্বাভাবিক হয়ে যাবে এবং মেদ কমতে থাকবে। সাদা চাল থেকে দূরে থাকুন। সাদা চাল খাবেন না। সাদা চালে প্রচুর চর্বি থাকে, যা পেটে চর্বি জমাতে প্রধান ভূমিকা রাখে। বাদামি চাল, বাদামি রুটি, সবুজ শাকসবজি এসব আপনার খাদ্য অভ্যাসে যোগ করুন। চিনিযুক্ত খাদ্য এড়িয়ে চলুন। আপনার যদি পেটে মেদ থাকে তবে আপনি চিনি ও অতিরিক্ত চিনি জাতীয় খাদ্য থেকে দূরে থাকুন। অতিরিক্ত তেল সমৃদ্ধ খাদ্য থেকেও দূরে থাকুন। এসব খাবার আপনার অ্যাবডোমেন ও উরুতে চর্বি জমাতে সাহায্য করে। প্রচুর পরিমাণ পানি পান করুন। আপনি যদি আপনার পেটের চর্বি কমাতে চান তাহলে যথেষ্ট পরিমাণ পানি পান করুন। প্রচুর পরিমাণ পানি পান আপনার শরীরের মেটাবলিজমকে ঠিক রাখে এবং শরীর থেকে অপ্রয়োজনীয় ও বিষাক্ত জিনিস বের করে দেয়। কাঁচা রসুন খান। প্রতিদিন সকালে দুই বা তিনটি করে কাঁচা রসুনের কোয়া দাঁতে চিবিয়ে খান। এরপরে এক গ্লাস লেবুর রস পান করুন। এর ফলে আপনার পেটের চর্বি দ্বিগুণ হারে কমতে শুরু করবে এবং আপনার শরীরের রক্ত সঞ্চালন স্বাভাবিক ও সুন্দর করবে।
চর্বিযুক্ত খাবার পরিহার করুন। যতটা সম্ভব চর্বিযুক্ত বা আমিষ জাতীয় খাবার পরিহার করুন। এর ফলে আপনার শরীরে অযাচিত বেড়ে যাওয়া মেদ কমবে। প্রচুর পরিমাণ ফলমূল ও সবজি খান। প্রতিদিন সকালে আপনি প্রচুর পরিমাণ ফলমূল ও সবজি খান। এর ফলে আপনার শরীর হয়ে উঠবে সজীব, অতিরিক্ত চর্বিমুক্ত এবং আপনার শরীরে অক্সিজেন, মিনারেল, ভিটামিনের পরিমাণ বাড়াবে। আপনার রান্নায় উপকারী মশলা যুক্ত করুন। দারুচিনি, আদা ও কালো মরিচ এসব মশলা দিয়ে তরকারি রান্না করার চেষ্টা করুন। এ সকল মশলা স্বাস্থ্যের জন্য ও মেদ কমাতে অত্যন্ত উপকারী। এসব মশলা শরীরে ইনসুলিনের পরিমাণ বাড়ায় এবং চিনির পরিমাণ হ্রাস করে। উপরের নিয়মগুলো মেনে চললে আপনার অতিরিক্ত মেদ কমতে বাধ্য। সঠিক উপায়ে খাবার হলো পেটের মেদ বা চর্বি কমানোর আদর্শ উপায়। আপনার জীবনকে আনন্দময় করে তুলতে এবং বিভিন্ন স্বাস্থ্য টিপস ও পরামর্শ পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করবেন। ধন্যবাদ।